প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Bardhaman University BA first semester ইতিহাস মেজরের SEC পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মানবাধিকারের সংজ্ঞা দাও, মানবাধিকারের পরিধি পর্যালোচনা করো, মানবাধিকারের প্রকৃতি সম্পর্কে যা জানো লেখো। মানবাধিকারের সংজ্ঞা। মানুষই সব কিছুর পরিমাপক, এই ধারণা থেকেই মানবাধিকারের জন্ম। বিশ্ব মানবতার সদস্য হিসেবে জাতি, ধর্ম ও বর্ণ নির্বিশেষে মানুষ তার ব্যক্তিত্ব বিকাশ ও আত্মোপলব্ধির জন্য যে সমস্ত সুযোগ সুবিধা দাবি করতে পারে তাকে মানবাধিকার বলে। মানুষ হিসেবে একজন ব্যক্তি যে সম্মান, শ্রদ্ধা, অধিকার ও নিরাপত্তা লাভ করে তাই মানবাধিকার। মানবাধিকারের বলে একজন মানুষ তার নিজ রাষ্ট্রের স্বৈরাচারী নিপীড়নের বিরুদ্ধে আন্তর্জাতিক মানবতা কর্তৃক নিরাপত্তা লাভ করতে পারে। 1948 সালের 10ই ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে মৌলিক মানবাধিকার সমূহ ঘোষিত ও গৃহীত হয়। প্রকৃতি। মানবাধিকারের সংজ্ঞার পরিপ্রেক্ষিতে এর নিম্নলিখিত প্রকৃতিগুলি উল্লেখ করা যেতে পারে, যেমন সর্বজনীন অধিকার। মানবাধিকার হল সর্বজনীন অধিকার। সম্মিলিত জাতিপুঞ্জের 1948 সালের বিশ্ব ঘোষণাপত্রে মানবাধিকারকে সর্বজনীন অধিকার বলে উল্লেখ করা হয়েছে। এক্ষেত্রে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলে সর্বত্রই মানবাধিকার ভোগ করতে পারে। সহজাত অধিকার। মানবাধিকার হলো সহজাত অধিকার, কারণ মানুষ জন্মানোর সাথে সাথেই এই অধিকার ভোগের অধিকারী। রাষ্ট্র বা অন্য কোনো কর্তৃপক্ষ মানুষকে যেমন এই অধিকার দেয় না, তেমনি মানুষকেও কোনো কর্তৃপক্ষের কাছ থেকে এই অধিকারের দাবি জানাতে হয় না। অহস্তান্তরযোগ্য অধিকার। মানবাধিকার হলো অহস্তান্তরযোগ্য অধিকার, কারণ মানবাধিকারকে হস্তান্তরিত করা যায় না। প্রতিটি মানুষ রাষ্ট্র ও সমাজ জীবনের বিভিন্ন ক্ষেত্রে তার নিজ নিজ মানবাধিকার ভোগ করে থাকে। অলঙ্ঘনীয় অধিকার। মানবাধিকার হলো অলঙ্ঘনীয় অধিকার, কারণ যেহেতু মানবাধিকারকে কেউ দেয় না, সেহেতু মানুষ জন্মগতভাবেই তা লাভ করে থাকে। সেহেতু রাষ্ট্র বা অন্য কোনো কর্তৃপক্ষ মানবাধিকারকে রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে থাকে। মানবাধিকার কমিশন। মানবাধিকার বাস্তবায়নে মানবাধিকার কমিশনের ভূমিকা থাকে। এজন্য আন্তর্জাতিক ক্ষেত্রে রয়েছে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন। এছাড়া ভারতে জাতীয় স্তরে রয়েছে জাতীয় মানবাধিকার কমিশন এবং রাজ্য স্তরে রয়েছে রাজ্য মানবাধিকার কমিশন।
মানবাধিকারের পরিধি। মানবাধিকারের পরিধি পর্যালোচনা করলে দেখা যায়, প্রথমত, মানবাধিকার এমন কিছু অধিকারকে নির্দেশ করে যা শুধু মানুষের, পশু পাখি বা গাছপালার নয়। দ্বিতীয়ত, মানবাধিকার হচ্ছে সকলের অধিকার, কোনো শ্রেণী বা দলের নয়। তৃতীয়ত, মানবাধিকার সকল মানুষের সমানভাবে প্রাপ্য, কারো কম বা বেশি নয়। চতুর্থত, মানবাধিকার কোনো বিশেষ মর্যাদা বা সম্পর্কের ওপর নির্ভরশীল নয়। পঞ্চমত, মানবাধিকার হচ্ছে এমন অধিকার যা আদায়যোগ্য। ষষ্ঠত, মানবাধিকার সকল বিশ্বে সর্বস্থানে সর্বকালের সকল নির্ভরশীল নয়। মানুষ যেহেতু মানুষ, সেহেতু সে এ সকল অধিকার লাভ করে।